এক সপ্তাহ হয়ে গেল, এখনো পর্যন্ত তোমরা কাজটা শেষ করতে পারলে না। আর কত সময় নিবে?
এক্সকিউজ মি ম্যাডাম, আমি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা, আমি তোমাকে পরে কল করছি, রাখি। হ্যাঁ, ভিতরে আসো। বলো, তুমি আমাকে কিভাবে হেল্প করবে?
ম্যাম, আমি বাইরে থেকে আপনার ফোনে কথা বলাগুলো শুনছি। আপনার একটা প্রজেক্ট আপনার পুরো টিম মিলে করতে পারতেছে না। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি কি সেই ফাইলটা দেখতে পারি?
অবশ্যই, ওয়েট।
ম্যাম, আপনার ল্যাপটপটা আমার একটু চেক করতে হবে।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
ডান ম্যাম, আপনি একটু চেক করবেন।
সিরিয়াসলি, এটা কি করে সম্ভব? মানে যে কাজটা গত 2 সপ্তাহ যাবত আমার টিম করতেই পারতেছিল না, মানে কোনোভাবে কিছু করতে পারছিল না, বাট তুমি জাস্ট 2 মিনিটে কাজটা করে ফেললে, মানে এত বড় একটা প্রবলেম সলভ হয়ে গেল। আচ্ছা, তোমার নাম কি?
জি ম্যাম, আমার নাম আলিফ। আমি আপনাদের এখানে ইন্টারভিউ দিতে আসছিলাম।
গ্রেট। তো তুমি কি সিলেক্ট হয়েছো নাকি হওনি?
ম্যাম, সিলেক্ট হওয়া তো অনেক দূরের কথা, আমি তো ইন্টারভিউটাই দিতে পারি নাই। আমি সেই সকালবেলা একদম সময় মতো চলে আসছিলাম, মানে সবার আগেই চলে আসছিলাম। আমার পরে যারা আসছে তাদেরও ইন্টারভিউ নেওয়া হয়েছে, কিন্তু আমারটা নেওয়া হয় নাই। স্যার,
কি ব্যাপার, তুই এখনো যাসনি?
স্যার আমার তো এখনো ইন্টারভিউ নেওয়া হয়নি।
ইন্টারভিউ? আরে বাবা, ইন্টারভিউ তো অনেক আগে শেষ হয়ে গিয়েছে।
কিন্তু স্যার, আমি তো সেই সকালবেলা আসছি, তাও সবার আগে। আমার ইন্টারভিউ তো এখনো নেওয়া হয়নি।
ও, তো আমরা কি করব? আমরা কি সারাদিন তোদের ইন্টারভিউ নিব? দেখ, আজকের মতো ইন্টারভিউ শেষ হয়ে গিয়েছে, তো একটা কাজ করিস, কালকে সে ইন্টারভিউ দিয়ে দিস, ঠিক আছে? যে
স্যার।
আচ্ছা, এই কাহিনী তাহলে, তাই না? জাস্ট আ মিনিট, এই আশিককে আমি আর ছাড়ছি না। আশিক, আশিক,
জি ম্যাম।
তুমি আমাকে বলো, তুমি কেন ওনার ইন্টারভিউটা নাওনি?
ম্যাডাম, যে নিজের পায়ে দাঁড়াতে পারে না তার আমি কি ইন্টারভিউ দিব? আপনি বলুন।
শাট আপ আশিক, কি বলছো তুমি এসব? হ্যাঁ, আর এসব ননসেন্সের মতো কথা বলছো কেন? আর তুমি ওনাকে কি বেসিসের উপর জাজ করলে? হ্যাঁ, উনি ফিজিক্যাল ডিসেবল, হ্যাঁ, উনি হাঁটতে পারে না, ওনার প্রবলেম, তাই বলে তুমি ওনার সাথে এরকম ব্যবহার করবে? তুমি কি জানো না এইরকম মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে, তাদের সাথে কিভাবে কথা বলতে হয়?
ম্যাডাম দেখুন, আমি একদম ঠিক করছি, আর যা বলছি একদম ঠিক বলছি। যার না আছে কথা বলার ধরন, না আছে ড্রেস আপের ধরন, ম্যাম আপনিই বলুন, আমি যদি এই ধরনের একটা লোককে আমাদের কোম্পানিতে জব দিই, আমাদের কোম্পানির কি রেপুটেশন থাকবে? থাকবে না। এই জন্য আমি ওনার ইন্টারভিউটা নেই।
ও আচ্ছা, তাহলে এই কথা। আচ্ছা আশিক, তুমি আমাকে একটা কথা বলো তো, তোমাকে কোম্পানি কেন হায়ার করেছে? তুমি এখানে কি করো? হ্যাঁ, তুমি এখানে জব করো, বাকিদের মতো তুমিও কাজ করো, তাই না? তাহলে তুমি এমন কি স্পেশাল কাজ করছো শুনি? হ্যাঁ, গত 2 সপ্তাহ যাবত তোমার টিম সামান্য একটা প্রবলেম সলভ করতে পারছিল না, বাট এই যে উনি জাস্ট 2 মিনিটে সেই প্রবলেমটা সলভ করে ফেলেছে। তাহলে তোমার আন্ডারে যে টিম কাজ করছে, এই কাজ করছে, তাহলে এই তোমার ট্যালেন্ট, তাই না?
ম্যাডাম কি বলতেছেন, 2 মিনিটে সলভ করে দিয়েছে? ম্যাডাম শুনুন, আমি একটা কথা বলি, হয়তো বা ভুলে ভালে ঠিক হয়ে গিয়েছে, সলভ হয়ে গিয়েছে, এর মানে এই না যে সেই কোম্পানির জন্য যোগ্য ব্যক্তি বা এই পোস্টের জন্য যোগ্য। ম্যাডাম আপনাকে একটা কথা বলি, এত কথা না বলি প্লিজ একে বের করে দিন অফিস থেকে।
আচ্ছা এই কথা। আচ্ছা মিস্টার আলিফ, আপনি এই কোম্পানিতে কোন পোস্টের জন্য আসছিলেন?
Ma'am, junior developer post.
Junior developer. Okay, আপনি জুনিয়র ডেভেলপার না, আপনি সিনিয়র ডেভেলপার হিসেবে কাজ করবেন।
ম্যাডাম সিনিয়র ডেভেলপার তো আমার পোস্ট।
তোমার ছিল, বাট এখন আর নেই। You are fire.
Madam আপনি কি বলতেছেন, সামান্য একটা বিষয় নিয়ে আপনি আমাকে ফায়ার করতে পারেন না। আর তাছাড়া আমি অনেক পুরনো একজন এমপ্লয়ি, আপনি এরকম হুটহাট ছোট্ট একটা কারণ আমাকে অফিস থেকে বের করতে পারেন না।
এই সব কিছু না তোমার ওনার ইন্টারভিউটা নেয়ার আগে ভাবা উচিত ছিল, এখন আর ভেবে কিচ্ছু হবে না। সো তুমি এখান থেকে বের হও।
ম্যাডাম আমি এখন কোথায় যাব? ম্যাডাম আমার চাকরিটা প্রচুর দরকার ম্যাডাম, বিশ্বাস করুন আমি হয়তো একটা ভুল করে ফেলেছি ম্যাডাম, প্লিজ এইবারের মতো ম্যাডাম প্লিজ ক্ষমা করে দিন আমাকে।
I say get out. Congratulations Alif, আপনি কালকে থেকে চাইলে জয়েন করতে পারেন।
Thank you ma'am, thank you very much.
You are welcome.
মিস্টার মাহাদি, আপনার মায়ের যে রিপোর্টটা আসছে, আপনার মায়ের দুটা কিডনি অলরেডি ড্যামেজ।
এই কি মা, তুমি আমার দিকে এভাবে তাকাইতেছো কেন? তুমি তো বোঝো আমার তো বয়সও এখন খুব বেশি হয় নাই, আর তাছাড়া আমার তো অনেক কাজ করতে হবে, আমার পরিবারের একটা ভবিষ্যৎ আছে। আমি যদি এখন একটা কিডনি তোমাকে ট্রান্সফার করে দিয়ে দেই, আমার লাইফ তো রিস্ক হয়ে যাবে।
মোনা, এই মোনা, কি ব্যাপার তুমি এখানে বসে আছো আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে মরছি? তোমাকে কি খুঁজে খুঁজে বের করতে হবে?
মা, আমি মাত্র টিউশনি করে আসলাম। আচ্ছা বলো কি করতে হবে?
শোনো, কি করতে হবে, তুমি যে আজকে আমার নিজের মেয়ে হতা তাহলে এটা আমার বলে দিতে হতো না, ঠিক আছে? সৎ মেয়ে তো, তাই প্রত্যেকটা ওয়াক্তে তোমাকে বলে দিতে হয়, বুঝছো? আর কি এই 2 টাকা টিউশনি করো বলে কি তোমাকে কেউ ধরা যাবে না? নিজেকে কি মনে করো? শোনো, নাস্তা তৈরি করো, নাস্তা তৈরি করে তাড়াতাড়ি হাতে হাতে কাজগুলো শেষ করো। দেখো আবার কাজের বাহানা দিয়ে শুয়ে থেকো না, ঠিক আছে?
মা, এভাবে কেন বলতেছো? এই সংসারের প্রতি দায়িত্ব কেন থাকবে না? আমিও তো এই সংসারেরই একজন, তাই না? আচ্ছা মা, তুমি গিয়ে রেস্ট করো, আমি তোমার জন্য আর ভাইয়ের জন্য নাস্তা রেডি করে নিয়ে আসতেছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ তাই করো। দেখো নাস্তা বানানোর পরে অনেক কাজ বাকি আছে, এগুলো হাতে হাতে শেষ করতে হবে। কাজের বাহানা দিয়ে আবার ঘুমিয়ে পড়ো না, ঠিক আছে? আমি যাচ্ছি। আরে না না, তোকে কোনো চিন্তা করতে হবে না। আরে তোর ছেলে আমার ছেলে, এটা কি বলতে হয়? আমার এখানে আছে, ভালোই আছে। হ্যাঁ শোন, আমি তোকে পরে ফোন দিচ্ছি, ঠিক আছে?
মা, তোমার এই বোনের ছেলে রাতুল ভাইয়া না আমার সাথে খুব বাজে আচরণ করছে।
আমার বোনের ছেলে তোমার সাথে বাজে আচরণ করছে? আর কোনো কথা পেলে না? তুমি নিজে একটা বাজে মেয়ে, তাই তুমি আমাদের ছেলে নামে বলছো কথা। যাও, নষ্ট মেয়ে কোথাকার।
মা, রাতুল ভাইও না ঠিক এই কথাটাই বলছে যে তুমি যতই যা বলো না কেন আন্টিকে গিয়ে, তুমি নাকি আমার কথা একদম বিশ্বাস করবে না। কিন্তু মা, আমি সত্যি বলছি ভাইয়া আমার সাথে না খুব বাজে আচরণ করছে মা।
হ্যাঁ, রাতুল তো ঠিকই বলেছে, তোমার কথা বিশ্বাস করবো আমি কি কারণে বলো? আর তো মামা করছে কেন? আমি তোমার আপন মা না, আমি তোমার সৎ মা, কথাটা যেন মনে থাকে তোমার, ঠিক আছে? আর শোনো, তুমি যদি আমার নিজের মেয়ে হইতা তাহলে এই ধরনের বাজে মিথ্যা কথা তুমি বলতে পারতা না, ঠিক আছে? সৎ মেয়ে তো, তাই আজের এসব কথা বানাবে না বলতেই পারো। নিজের চরিত্র ভালো না, আরেকজনের চরিত্র নিয়ে কথা বলতেছো, ঠিক আছে? যাও, ফালতু মেয়ে কোথাকার একটা।
মা, আমি রাতুল ভাইয়ের নামে বিচার দিতে আসলাম আর তুমি আমাকে উল্টো দোষারোপ করতেছো।
আমার মুখোমুখি তর্ক করে, বাজে মেয়ে কোথাকার। যাও, অনেক কাজ আছে, কাজ করো, যাও। উল্টা পাল্টা কথা বলতে আসিস। নিজের চরিত্র ভালো না, আরেকজনকে নিয়ে কথা বলতে পারে। রাতুল, বাবা রাতুল, এদিকে আয় তো, খালামুনির কাছে আয় বাবা। ও ও আল্লাহ, কি ব্যথা বাবা।
মা, মা, মা তোমার কি হয়েছে মা?
ও পড়ে গেলাম। ও মা, অনেক ব্যথা রে বাবা, অনেক ব্যথা।
মা, তুমি এমন করতেছো কেন মা? আমি এখন কি করবো? ভাইয়া আসেনি। মা, মা তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও। আমি দেখছি মা, তুমি একটু শান্ত হও মা, সব ঠিক হয়ে যাবে। আমি ভাইকে ফোন দিচ্ছি, দাঁড়াও।
ও
ভাইয়া ফোনটা ধর ভাইয়া। মা, হ্যাঁ ভাইয়া, ভাইয়া, মা তো খুব পেইন উঠছে ভাইয়া, মা অনেক ছটফট করতেছে ভাইয়া। ভাইয়া আমি এখন কি করবো ভাইয়া? ভাইয়া তাড়াতাড়ি করে না তুই একটা অ্যাম্বুলেন্স নিয়ে বাসা চলে আয় প্লিজ, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারিস প্লিজ ভাইয়া। আচ্ছা মা, মা ভাই অ্যাম্বুলেন্স নিয়ে আসতেছে মা, তুমি একটু শান্ত হও মা, সব ঠিক হয়ে যাবে মা, একটু শান্ত হও মা।
মিস্টার মাহাদি, আপনার মায়ের যে রিপোর্টটা আসছে, আপনার মায়ের দুইটা কিডনি অলরেডি ড্যামেজ। সো এখন যেটা করা যায়, যত দ্রুত সম্ভব মিনিমাম একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে।
এখন যে পরিস্থিতি আমরা দেখতেছি লাস্ট কয়েকদিন, কিডনি ডোনার ওইভাবে আমরা পাচ্ছি না। সবচেয়ে ভালো হয় যদি আপনাদের নিজেদের মধ্যে এরকম কেউ থাকে, ব্লাড ম্যাচ করলো, আপনারা নিয়ে আসলেন, খুব দ্রুত তার কিডনিটা যদি ট্রান্সপ্লান্ট করানো যেত।
এই কি মা, তুমি আমার দিকে এভাবে তাকাইতেছো কেন? আমার কিডনি ম্যাচ হইলেও আসলে এখন তো ট্রান্সপ্লান্ট করাটা খুব টাফ না? তুমি তো বোঝো আমার তো বয়সও এখন খুব বেশি হয় নাই, আর তাছাড়া আমার তো অনেক কাজ করতে হবে, আমার পরিবারের একটা ভবিষ্যৎ আছে। আমি যদি এখন একটা কিডনি তোমাকে ট্রান্সফার করে দিয়ে দেই, আমার লাইফ তো রিস্ক হয়ে যাবে। আর ডাক্তার সাহেব আপনি সমস্যা নাই, আমাদের তো টাকা পয়সার অভাব নাই, আপনি যেভাবে হোক একটা কিডনি ডোনার ম্যানেজ করেন, টাকা পয়সা নিয়ে ভাববেন না। আর ওখান থেকেই মা কিডনি দিয়ে আমি আসলে পসিবল না।
মিস্টার মাহাদি, আপনি হয়তো বুঝতে পারছেন না, সবচেয়ে ভালো হয় যদি আপনাদের নিজেদের ভেতর থেকে কেউ কিডনিটা ডোনেট করতো। আর এই মুহূর্তে কিডনি ডোনার পাওয়া খুবই টাফ। আর আপনাদের পরিবারের যদি কেউ হতো তাহলে কিডনিটা ম্যাচ করার পসিবিলিটি বেশি থাকতো।
সবচেয়ে ভালো হয় সেটা তো আমি বুঝতেছি, আর এখন আমি কি করবো? আপনি কি বলতে চাইতেছেন না আমি কিডনি দেবো? আপনি আমার দিকে তাকাইছেন? আমি এখন কিডনি দিয়ে দিলে বাকি জীবন আমি বাঁচবো কিভাবে? আমার তো পুরো জীবন পড়েই আছে, এখন আমি কিডনি দিয়ে দিলে তো আমার নিজের লাইফে রিস্ক হয়ে যাবে। আপনি অন্য কোনো ওয়ে থাকলে ওটা দেখেন। আর মা, আমার একটা জরুরি কাজ আছে, আমি এখন যাওয়া লাগবে আমার। এই তুই মাকে নিয়ে চলে আসিস।
ডক্টর, আপনি এক কাজ করেন, আপনি আমার কিডনিটা পরীক্ষা করে দেখুন মার কিডনির সাথে ম্যাচ করে কিনা। আর যদি ম্যাচ করে ফেলে, প্লিজ ডক্টর, একটা না, যদি প্রয়োজন হয় আপনি দুইটা কিডনি নিয়ে নেবেন, কারণ আমার মা যদি বেঁচে না থাকে আমি সন্তান হয়ে কিভাবে বেঁচে থাকবো? প্লিজ ডক্টর, প্লিজ ডক্টর, আপনি এই কাজটা করবেন। আমি আমার মাকে হারাতে চাই না। যেভাবে প্লিজ আমার মাকে আপনি বাঁচিয়ে তুলুন।
আরে তুই কি বলতেছিস? আমি তো সৎ মা হয়েও মায়ের ভূমিকা পালন করতে পারি নাই, আর তুই তুই আমার কিনে দিবি? আমি সব সময় তোর সাথে খারাপ আচরণ করেছি, কখনো ভালো আচরণ করিনি, আর সে তুই আমাকে কিনে দিবি? যে সন্তানকে পেটে ধরলাম সেই তো আমাকে দিতে চাইলো না, তুই পরের সন্তান হয়ে আমায় কিনে দিবে? মারে, আমি মা হয়ে মায়ের দায়িত্ব পালন করতে পারিনি, কিন্তু তুই সন্তান হয়ে ঠিকই সন্তানের দায়িত্ব পালন করলি। আমাকে তুই মাফ করে দিস।
মা, তুমি আমার কাছে কেন মাফ চাইতেছো? আর তুমি আমাকে কিভাবে দেখছো বা না দেখছো আমি কখনো এটা দেখিনি। আমি তোমাকে আমার নিজের মায়ের মতোই দেখেছি। তাই মা, আমি তোমাকে কোনো কিছু হইতে দেবো না মা। তুমি ঠিক সুস্থ হয়ে যাবে, দেখো তোমার কিচ্ছু হবে না মা।